আসসালামু আলাইকুম। আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। গত কয়েকদিন থেকে গাজায় ইসরায়েলি হামলার চিত্রগুলো দেখছিলাম আর বুকে একটা ব্যথা অনুভব করে নিশ্চুপ হয়ে যাচ্ছিলাম। কথা বলতে ইচ্ছা করছিল না, কারণ অনেক দিন থেকে আমি এই পশ্চিমা বিশ্ব এবং ইহুদি আগ্রাসন সম্পর্কে বেশ কয়েকটা video করেছিলাম, লেখাও লিখেছিলাম। আমার একটা কবিতা ছিল, যে কবিতায় আমি বলেছি যে যতদিন পৃথিবীর একটি শিশু দুধের কষ্ট ভোগ করবে ততদিন আমি পৃথিবীকে সভ্য বলে স্বীকৃতি দেব না। আর এখানে গাজায় হাজার হাজার শিশুদেরকে তারা নির্দ্বিধায় হত্যা করছে আর সারা পৃথিবী তাকিয়ে দেখছে। সবচেয়ে দুঃখজনক ঘটনা যে ইসলামী বিশ্বটা নিশ্চুপ এবং পৃথিবীর প্রায় 200 কোটি মুসলমান এবং এতগুলো ইসলামী রাষ্ট্র তারাও নিশ্চুপ। তো এটা আসলে আমরা যেটুকু প্রতিবাদ আমরা করছি, ছিটে ফাটা মানুষ চিল্লাচ্ছে, অনেক দেশ থেকে মানে খুব ইসলামিস্ট কিছু লোকজন উগ্রভাবে প্রতিবাদ করবার চেষ্টা করছে। বাংলাদেশ থেকেও কিছু মানুষকে দেখলাম তারা বেশ খুব জোরালোভাবে প্রতিবাদ করছে। কিন্তু আসলে এই প্রতিবাদ বা এই ধরনের আলোচনায় ইসরায়েল কতটা শান্ত হবে নাকি আরও অ্যাগ্রেসিভ হবে, এটাও কিন্তু ভাবার বিষয়। আমাদেরকে প্রথমে একটা জিনিস ভাবতে হবে যে বর্তমান বিশ্বে ইসরায়েল কতটা শক্তিশালী এবং কেন। আমরা অনেকেই আমেরিকার উপরে ভরসা করি, আমেরিকার সাথে তাদের এইডের উপরে, তাদের কাছ থেকে পরামর্শ নেই, অথচ পুরো আমেরিকা জুড়েই কিন্তু ইহুদিদের আধিপত্য। আমেরিকার পুরো শক্তিটাই কিন্তু এখন ইহুদিদের শক্তি, অর্থাৎ ইসরায়েল এবং আমেরিকা পৃথিবীতে এখন যৌথ শক্তি, একক শক্তি। তো এর থেকে মুক্তির জন্য ইসলামী বিশ্বের যেটা করার দরকার ছিল সেটি হচ্ছে ইসলামী বিশ্বকে স্বয়ংসম্পূর্ণ হওয়া। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে ইসলামী বিশ্বই কিন্তু আজ পশ্চিমা বিশ্ব এবং ইহুদিদের অর্থায়নের উপর নির্ভরশীল। অধিকাংশ ইসলামিক রাষ্ট্রগুলোই ইহুদিদের অর্থায়নে তাদের সমস্ত ডেভেলপমেন্ট ধরে রেখেছে, যে কারণে আজকে ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধেও তাদের কথা বলার শক্তি নেই। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে একসময় ইসলাম শক্তিশালী ছিল অস্ত্রে, জ্ঞানে, বিজ্ঞানে, কিন্তু ধীরে ধীরে কালের বিবর্তনে আজ মুসলমানরা হয়েছে নিরলস, জ্ঞানহীন। শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা, বেহেশতের উপরে ভরসা, এটাই হচ্ছে ইসলাম। কিন্তু কোরআনিক যে জ্ঞান বিজ্ঞান, এই জিনিসটা কিন্তু ইসলাম এখন আর অর্জন করে না। এখন আমরা যদি একটু ইসলামী বিশ্বের দিকে তাকাই, বর্তমান ইসলামী বিশ্ব, একসময় ইসলাম ছিল সারা পৃথিবীতে প্রভাবশালী সর্বদিক দিয়ে, জ্ঞানে বিজ্ঞানে। আজকের বিশ্ব, আজকের ইসলামিস্ট দেশগুলো কিন্তু স্বয়ংসম্পূর্ণ কেউ না। এরা না রিসার্চ গবেষণা করছে, না বিজ্ঞানে, অর্থনীতিতে, কোনো দিক দিয়ে কিন্তু এরা পূর্ণাঙ্গ স্বাবলম্বী নয়। এরা অধিকাংশই ইসরায়েল এবং আমেরিকার অর্থায়নের উপর নির্ভরশীল। এবং এই বিষয়টি কিন্তু দীর্ঘদিন থেকে ইসরায়েল তৈরি করে রেখেছে তাদেরকে। ইসরায়েল কিন্তু এটা আজকে যে আগ্রাসন করছে বা আজকে যে শক্তি অর্জন করেছে, এটা কিন্তু ইসরায়েল একদিনে হয়নি। তারা দীর্ঘ বছর থেকে নিশ্চুপ আগে নিজেদেরকে তৈরি করেছে, তারা শক্তিশালী হয়েছে অর্থে এবং বিজ্ঞানে। এবং সেই অর্থ এবং বিজ্ঞান আমাদের মতন গরিব দেশগুলোতে তারা কিন্তু সাপ্লাই দিয়েছে। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, বাংলাদেশের সমস্ত টেকনোলজি কিন্তু ইহুদিদের কাছ থেকে ধার করে আনতে হয়। ইসলামী বিশ্বের সমস্ত টেকনোলজি, আজকে আপনার হাতে আমার হাতে মোবাইল, স্যাটেলাইট, এই সব কিছু, ইউটিউব, ফেসবুক, সবই তো ইহুদিদের। আমরা এটা নির্দ্বিধায় ব্যবহার করছি তাদের জিনিস, আবার তাদের প্রতিবাদ করছি উগ্রভাবে এভাবে। আসলে এটা খুব একটা ইফেক্টেড হবে বলে আমি মনে করছি না। বরং আমাদের এখন অনেকটা ডিপ্লোম্যাটিক হয়ে ধীরে ধীরে আমাদের টেকনোলজি স্বয়ংসম্পূর্ণ হতে হবে। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি টেকনোলজি সব কিছুকে বর্জন করবার ক্ষমতা সম্পন্ন হতে হবে। তারপরে যদি আপনি প্রতিবাদ করেন সেটা ইফেক্টিভ হবে। এখন আমি আপনি যা চিল্লাচিল্লি করছি, ওরা জানে ভালো করে যে এদের সমস্ত দৌড়ই হচ্ছে শুধু মৌখিক, কিন্তু এদের ইসলামী বিশ্বের কোনো ক্ষমতা নেই যে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। আমি এই যে ছবিটা আমি পিছনে লাগিয়ে রেখেছি, এই ধরনের ছবিটা দেখে কেমন লাগে মানুষের চিন্তা করেন যে একটা মা তার শিশুর লাশ নিয়ে আকাশ পানে আল্লাহর দিকে তাকিয়ে আছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে। হ্যাঁ, আল্লাহ ফরিয়াদ শুনবেন। আমরা সবাই বিশ্বাস করি যে একদিন ইসরায়েলের পতন হবে, অবশ্যই হবে, কারণ যে কোনোভাবেই হোক না কেন পতন হবে। কিন্তু সেই পতনটা কবে হবে, কত বছরে হবে, এটা তো আমরা আসলে কেউ জানি না। এবং খুব সহসা এটা হবে বলেও মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে যে আমরা আসলে ইসলামী বিশ্বের দেশগুলো এখনো ঐক্যবদ্ধ হতে পারছি না। আমাদের মধ্যেই দ্বন্দ্ব এত বেশি, এত বেশি বিভাজন যে আমরা ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদও করতে পারছি না। যতদিন আমরা ঐক্যবদ্ধ না হব, যতদিন আমরা মানবিক না হব, আমরা আসলে মানে খুব সত্য যে ইসলামী বিশ্বে আজকে হানাহানি, উগ্রবাদিতা অনেক বেশি, দ্বন্দ্ব এবং ধৈর্যশীল লোকের সংখ্যাও কম। আমরা খুব অতি অল্পতেই অ্যাগ্রেসিভ হয়ে যাই এবং এটা আসলে এই আমাদের এই সমস্ত কারণেই কিন্তু আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ইসলামী বিশ্ব এবং গাজা। বরং এখানে একটা ডিপ্লোম্যাটিক সলিউশন করা উচিত এবং ধীরে ধীরে আমাদের স্বয়ংসম্পূর্ণ হওয়া উচিত যে আমরা কোনো এনজিওর টাকায় রাষ্ট্র পরিচালনা করব না, আমরা কোনো এনজিওর টাকায় আমাদের জীবন ধারণ করব না। তা না হলে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ খুব সহসা কোনো ইফেক্ট হবে বলে মনে হয় না। বন্ধুরা, আমি দীর্ঘদিন থেকে মানে সমাজ নিয়ে, বিভিন্ন সমাজ নিয়ে গবেষণা করি। বিশেষ করে পশ্চিমা বিশ্বের দেশগুলোকে আমি কখনোই সভ্য বলিনি। আমি ইতিহাস থেকে যেটুকু জেনেছি যে পৃথিবীতে ইসলাম সভ্যতাই সবচেয়ে আদি সভ্যতা, কিন্তু আজকে আমরা সেই জায়গা থেকে অনেকটা সরে গেছি। আমাদের জ্ঞান বিজ্ঞানের অভাব দেখা দিয়েছে, আমরা নির্ভরশীল হয়ে পড়েছি ইহুদিদের উপর। এবং আমি আজকে থেকে বহু বছর আগে একবার বলেছিলাম যে বাংলাদেশে যখন এনজিও ঢুকছিল এনজিওরা আপনারা অনেকে লক্ষ্য করবেন, প্রত্যেকটা এনজিওর পেছনে কারা আছে। অধিকাংশ এনজিও কিন্তু ইহুদিদের অর্থায়নে তৈরি। আর এই এনজিওগুলো যে সমস্ত দেশে কাজ করে তাদের আসলে মেরুদণ্ড আর থাকে না। তারা প্রতিবাদ করে মুখে মুখে, কিন্তু এদের মূল্যায়ন করে না ইসরায়েল। ইসরায়েল তাদেরকে মূল্যায়ন করবে যারা স্বয়ংসম্পূর্ণ। কিন্তু আরব বিশ্বে কোনো কিছুতেই আমরা স্বয়ংসম্পূর্ণ নই। আমরা টেকনোলজিতে, আমরা অর্থনীতিতে এখনও ইহুদিদের উপর নির্ভরশীল। যাই হোক বন্ধুরা, আমি আশা করব যে ইসলামী বিশ্বের উপরে সবাই একটু ঐক্যবদ্ধ হবার চেষ্টা করবে। গবেষণা এবং ভোগ বিলাসের মাত্রা কমিয়ে নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হবার চেষ্টা করবে, নিজের যোগ্যতায়, নিজের জ্ঞানে, নিজের বিজ্ঞানে। তাহলেই ইহুদিদের উপরে আমাদের প্রভাব পড়বে, অন্যথায় আমরা এভাবেই চলতে হবে এবং এভাবেই বুক ভরে কান্না আসবে, এই শিশুদের দেখে বুকে ব্যথা আসবে, কিন্তু সমাধান হবে বলে আমি মনে করছি না। সমাধানের জন্য প্রয়োজন আমাদের ইসলামী ঐক্যবদ্ধ মনোভাব। দেশে এবং বিদেশে সব জায়গায় যারা আমরা মুসলমান আছি, আমাদের মধ্যে একটা বড় ধরনের ঐক্য দরকার, যে ঐক্যটি আমি এখনও দৃষ্টিগোচর হচ্ছে না, মানে আমরা দেখতে পাচ্ছি না। যেটা না হলে আসলে এই আগ্রাসী মনোভাব ইসরায়েলের দমন হবে না। বন্ধুরা, যাই হোক, আমি আশা করব যে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এভাবে সমাজের মৌলিক কাজগুলো করবার জন্য সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন। আমার পুনরায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।